আল্লাহ পাকরবুল আলমিন তার নবীকে বললেন আমি মুফতি আতিক বিন আব্দুর রাজ্জাক যদি এখন হক কথা কই আমার পিঠের ওপর দিয়া যাবে মই এই কবি বলছেন এ কেমন জামানা সত্য বলা যায় না না বলিল ইমান থাকে না ঠিক না বেঠিক এ কেমন জামা না সত্য বলা যায় না না বলিল ইমান থাকে না সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে এই আতঙ্ক আজি মুসলমানের ঘরে ঘরে সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে এই আতঙ্ক আজি মুসলমানের ঘরে ঘরে জালি মিশায়ের করি না ভয় তাতে যদি মোদের জীবন যায় তাতে যদি মোদের মরণ হয় এবার বলতে হবে আমরা কি দুনিয়ার কোন নেতা নেত্রী পচা সরা মানব রচিত আইনের ভয়ে আমরা কি আল্লাহর কোনো কথা গোপন করব না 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 আমরা কোনো মুসলমান আল্লাহর কোনো কথা গোপন করতে চাই না বরঞ্চ আল্লাহ সুবাহ যেই নির্দেশনা দিয়েছেন আল্লাহ যেই কথা বলতে বলেছেন যেই কথা বলেছেন আমরা সকলে পঙ্কন পঙ্কন তা পালন করব অর্থাৎ এক আল্লাহর প্রত্যেকটা কথা আল্লাহর পক্ষের কথা আমরা কোনো মুসলমান বলা

আইন যেখানে মুসলমান ভাইয়েরা মুসলমানেরা আর কোনো সামনে ভয়ের কোনো টেনশন নাই সামনের বাংলাদেশ কোরানের বাংলাদেশ সামনের সমাজ কোরআনের সমাজ ঠিক নেবে ঠিক বলে রাম বাম মোনাফেকের গোষ্ঠীরা সবাই এক হয়ে যাচ্ছে সামনে আমরা কোনো মুসলমান মোনাফেকদের পক্ষে নাই বরঞ্চ কোরআনুল কালিম যেই পক্ষে রায় দিবে আমরা মুসলমান সেই পক্ষে আমরা কার পক্ষে কার পক্ষে কোরআনের পক্ষে মনে থাকবে না ভুলে যাবেন মনে থাকবে আল্লাহ কবুল করুন বলুন আমিন এবার আসেন এখন তো বর্তমানে হক কথা বড় দায় হক কথা কি বড়ো দায় বড় কঠিন এখন হক কথা বললেও বিপদ না বললেও বিপদ হক কথা যদি বলেন দুনিয়ার জামিনের সমস্যা আর হক কথা না বললে মরার পরে খবর আছে মরার পরে কি আছে খবর আল্লাহর বান্দা বান্দাবান্দিরা আপনাদেরকে একটা প্রশ্ন করে আমি সামনের দিকে চলে যাব এবার বলেন আসমানের মালিককে জোরে বলতে হবে আরও জোরে আসমানের মালিককে জামিনের মালিককে আপনার আমার মালিককে সব কিছুর মালিককে সব কিছুর মালিক যদি হয় আমার আল্লাহ এবার বলেন আইন মানব কার আইন চলবেকার এবার বলেন আসমান জামিনের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তার নামটা কি আসমান জামিনের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তার নামটা কি যে সল্লাল্লাহ সবাই বিশ্বাস করেন এক মাহফিলে জিজ্ঞেস করলাম বলেন তো দেখি আসমান জামিনের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কি জামালপুরে গতকালকের ঘটনা বলছে বলছে আল্লাহ আমি বললাম আর কে বলতেছে মোহাম্মদ রসুলুল্লাহ আমি গতকালকে বললাম আপনাদের এখানেই এসেছিলাম আজ থেকে দুই বছর আগে অর্থাৎ দুই হাজার বাইশ সালের ঘটনা মাহফিলে বললাম দুই হাজার বাইশ সালের মাহফিলে জামালপুরে যে আসমান জামিনের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে এক সাইড থেকে বলতেছে আল্লাহ আর এক সাইড থেকে বলতেছে মোহাম্মদ রসুল্লাহ আমি বললাম আর কে আমার ডান পাশে একজন বড় শিল্পপতি মানুষ তিনি বসে বলতেছে বঙ্গবন্ধু কি নাম বলছে ভাই তার মানে বুঝা গেল বঙ্গবন্ধু তার অন্তরের মধ্যে কতই না ভালোবাসা যে তার নামটা তার মুখ দিয়ে বের হয় ঠিক না ঠিক আমি সেই দিনও বলেছিলাম দুনিয়ার কোনো মানব রচিত কোনো মানুষের নাম এবং ভালোবাসা যতটা আমরা মনে করি আর এই পরিমাণ যদি আল্লাহর যদি ভালোবাসা মোহাম্মত অন্তরে যদি থাকত আল্লাহর কসম করে বলি একবার আল্লাহর কসম করে দুইবার আল্লাহর কসম করে তিনবার সেই মানুষ কখনো জাহান্নামি মানুষ হতে পারত না সেই মানুষ নিঃসন্দেহে আল্লাহর প্রকৃত ভালোবাসা আল্লাহর বন্ধু হয়ে যেত আপনারা কি মনে করেন ঠিক না ভাই ঠিক এবার আসুন আপনাদেরকে বলবো আমরা সব চাইতে ভালোবাসি কাকে কাকে ভালোবাসি আল্লাহকে আর এই কোরআনকে ভালোবাসি কম না বেশি বেশি বাস্তবে যারা যারা বেশি ভালোবাসেন হাত উঠান তো দেখি সবাই উঠান দেখি দেখেন তো কে কে হাত উঠায় নাই চাচা আল্লাহকে ভালোবাসেন না বুঝতে পারে নাই মনে হয় এই চাচা মিয়া আল্লাহকে ভালোবাসেন হাত উঠান বুঝতে পারে নাই বাস্তবে ভালোবাসেন কম না বেশি বেশি যারা বেশি ভালোবাসেন তারা দাঁড়ান তো দেখি যারা বেশি ভালোবাসেন আর যারা কম ভালোবাসেন তারা বসে থাকেন যারা আল্লাহকে বেশি ভালোবাসেন তারা দাঁড়ান দেখেন তো কে বসে আছে আল্লাহকে কম ভালোবাসে দেখেন তো যেটা বসে থাকবে অর্থাৎ আল্লাহকে কম ভালোবাসবে বুঝতে হবে সেটা আবু জেলের ভাই অথবা আবু জেলের আব্বা কেউ বসে আছে কি সামনের দিকে আগান এবার আগান সামনের দিকে আগান জমে জমে বসেন কোরআনের সম্মান আছে আগান সামনে আগিয়ে বসেন আগে আগিয়ে বসেন আগান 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 শোনেন ফাঁকা ফাঁকা হয়ে বসবেন খুশি হবে শয়তান আর জমে জমে বসবেন